প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী আমার ভালোবাসা শুভেচ্ছা নেবে। অর্ধবার্ষিক প্রশ্ন বিজ্ঞান বিষয় নিয়ে তোমাদেরকে আজকের আলোচনাতে আসছে। আশা করি তোমরা অল্প সময় মধ্যে তোমাদেরকে সমাধান করে দেব প্রশ্ন সম্পর্কে। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সপ্তম শ্রেণী বিজ্ঞান বহু নির্বাচনী প্রশ্ন। এখানে তোমাদের সময় তিরিশ মিনিট এবং পূর্ণমান ত্রিশ, অর্থাৎ এখানে তিরিশটি আছে। এদিকে তোমাদের প্রয়োজন মতো প্রতিষ্ঠানের নাম অথবা তোমাদের নাম ঢুন্ড লোক। চলে যাই আমরা এখন প্রশ্ন পর্বে। প্রথম প্রশ্ন, ব্যাটারি ব্যাটারিতে কোন শক্তি সঞ্চিত থাকে? প্রত্যেকটি প্রশ্নের মধ্যে চারটা করে অপশন আছে, তুমি যেটা সঠিক এটা বৃত্তভরাট অথবা টিক চিহ্ন করবে। তাহলে এখানে আছে গতিশক্তি, খ রাসায়নিক শক্তি, যান্ত্রিক শক্তি, তারপর বিবর শক্তি। নাম্বার দুই প্রশ্ন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন শক্তিকে রূপান্তর করা হয়? তাপশক্তি, রাসায়নিক শক্তি, পারমাণবিক শক্তি, চুম্বক শক্তি। নাম্বার তিন, নিচের কোনটি নবায়নযোগ্য শক্তি নয়? প্রশ্নগুলো শুধু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা মূল মেন বই থেকে তোমরা পড়বে, তাহলে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা সঠিকভাবে জানতে পারবে। অবনবায়নযোগ্য জ্বালানি বলতে কী বোঝায়? এখানে প্রশ্নগুলো তোমরা প্রথমে এই তিনটে অপশন দেখবে, তারপরে তোমরা এখানে ক খ গ এখানে টিক চিহ্ন দিবে। গ্লুকোজকে বিশ্লেষণ করলে নিচের হর কোন উপাদান পাওয়া যায়? তাহলে এই প্রশ্নটি আমাদের কি তোমরা জেনে নিবে, উত্তর বই থেকে সঠিকভাবে জানবে। পদার্থের ক্ষুদ্রতম কণা পরমাণু নামকরণ করেন কে? এই ধরনের প্রশ্ন তোমাদের সংক্ষিপ্ত হইতে পারে। সাত নম্বর, পরমাণু বাংলায় পাওয়া যায় ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এখানে আবার আমাদের নিচের সঠিক কোনটি, এখানে দুইটি এবং তিনটির মধ্যে কোনটা সঠিক একান্ত সেগুলো জানবে। আট নম্বর প্রশ্ন, ধনাত্মক যোগমূলক কোনটি? নয় নম্বর প্রশ্ন, খাদ্য পরিপাক আরম্ভ হয় কোথায় থেকে? দশ নম্বর, কোনটি বৃহৎ যন্ত্রের অংশ? তারপরে এগারো নম্বর, চিত্রে এই অংশটিকে এখানে চিত্রের মাধ্যমে দুইটি প্রশ্ন আছে, এখানে তোমরা সঠিক কোনটি সেটা বের করবে। চিত্রের বি অংশটি সম্পর্কে এখানে বলা হচ্ছে। তেরো নম্বর তেরো নম্বর প্রশ্ন প্রশ্ন শ্বসন কি ধরনের হ্যাঁ শারীরিক বৃত্ত? চোদ্দ নম্বর, টাকিয়া হতে বায়ু কোথায় প্রবেশ করে? তারপর আসো পনেরো নম্বর প্রশ্নকে আমরা একটু দেখে নিই। হ্যাঁ, ফুসফুসের ক্ষেত্রে এখানে আবার তিনটি অপশন আছে, তিনটি থেকে তোমার সঠিক কোন দুইটি এখানে আবার সেইভাবে রোমান চিহ্নতে দেওয়া আছে, তোমরা সঠিকটা বের করবে। ষোলো নম্বর, পুরোপুরি ভালো হয় না নিচের কোনটি? নিউমোনিয়া, হাঁপানি, যক্ষা, তারা ব্রঙ্কাইটিস। সতেরো নম্বর, গোলালু কিসের উদাহরণ? এগুলো অবশ্যই তোমরা বইতে পাবে। তারপরে পনির প্রসার হ্যাঁ কাঁচাসমূহ কি? উনিশ নম্বর, যাকে উদ্ভিদের পাতা কিসের ন্যায় রূপান্তরিত করে? বিশ নম্বর, আদা হলুদের কাণ্ড কি জাতীয়?
একুশ নম্বর, কোনটি বিভিন্ন জৈব ও অজৈব যোগ সমন্বয়ে গঠিত? বাইশ নম্বর, সাধারণত কোষ গহ্বর থাকে না কোন কোনটিতে? তেইশ নম্বর, মূলে কোন প্লাস্টিড থাকে? চব্বিশ নম্বর, বিভাজন ক্ষমতাসীন টিস্যুকে কি বলে? পঁচিশ নম্বর, পাচক রস নিশ্চিত করে কোন টিস্যু? ছাব্বিশ নম্বর, নিচের কোনটি ভাইরাসে আছে? কোষ প্রাচীর, সাইটোপ্লাজম, প্রোটিন, প্লাজমোমেলা। সাতাশ নম্বর, ব্যাকটেরিয়া শ্রেণীবিভাগ করা হয় কিসের ভিত্তিতে? আঠাশ নম্বর, সামুদ্রিক শৈবাল থেকে কি তৈরি করা? তারপরে নিচের একটি নিচের চিত্রের আলোকে উনত্রিশ ও ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। এই চিত্র থেকে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর সঠিকটা বের করতে পারবে। নিচের কোন ধরনের ব্যাকটেরিয়া দেখানো হয়েছে? কঙ্কাল, ব্যাসিসাল, কমা, স্ট্রাইপিয়াস। তিরিশ নম্বর, এর বৈশিষ্ট্য হলো গোলাকার, এককভাবে বা দল বেঁধে থাকে, হ্যাঁ, কলেরা রোগী সৃষ্টি করে। নিচের কোনটি সঠিক সেটা তোমরা দেখবে। অবজেক্টিভ ত্রিশ নিয়ে আমরা আলোচনা করেছি। আল্লাহ হাফেজ। এখনকার প্রশ্ন আমাদের হবে রিটেন, অর্থাৎ লিখিত প্রশ্ন নিয়ে।